CholonBil Natore অংশ। এটি গুরুদাসপুর এবং সিংড়া এলাকা জুড়ে অবস্থিত। এখানে Natore শহর থেকে বাস ও অটোযোগে যাওয়া যায়। বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম চলন বিল। তিনটি জেলা Natore, সিরাজগঞ্জ, পাবনা জুড়ে এর বিস্তৃতি। শুকনা মৌসুমে এ বিলে পানি থাকে না। এখন একটু একটু পানি আছে। যখন পানি থাকে না তখন চাষাবাদ চলে বিলের জমিতে। তবে বর্ষায় কানায় কানায় পানিতে পূর্ণ হয়ে রূপের পরশা সাজিয়ে বসে চলন বিল। জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত চলন বিল ভ্রমণের উপযুক্ত সময়। ব্রহ্মপুত্র নদ যখন তার প্রবাহ পথ পরিবর্তন করে বর্তমানে যমুনার রূপ নেয়, সে সময়ই চলন বিলের সৃষ্টি। গঠিত হওয়ার সময় চলন বিলের আয়তন ছিল 1088 বর্গ কিলোমিটার। বর্তমানে এর আয়তন অনেক কমে এসেছে। 1919 সালে ইম্পেরিয়াল গ্যাজেটিয়ার অফ ইন্ডিয়ার হিসেব মতে চলনবিলের আয়তন 500 বর্গ মাইল বা প্রায় 1424 বর্গ কিলোমিটার। অপরদিকে 1968 সালের জরিপ মোতাবেক চলনবিলের আয়তন 800 বর্গ মাইল বা প্রায় 2072 কিলোমিটার। বর্তমানে চলনবিল অনেকখানি হ্রাস পেয়েছে, আয়তন দাঁড়িয়েছে 1150 কিলোমিটারে। সংকুচিত হওয়ার পিছনে রয়েছে অনেক কারণ। অপরিকল্পিত বসতবাড়ি নির্মাণ, জাতীয় প্রয়োজনে সিরাজগঞ্জের হাটিকুমরুল থেকে Natore এর বনপাড়া পর্যন্ত 55 কিলোমিটার মহাসড়ক নির্মাণ উল্লেখযোগ্য। বিলের দক্ষিণ প্রান্ত পাবনা জেলার নুননগরের কাছে অষ্টমনীষা পর্যন্ত বিস্তৃত।
আসলে চলন বিল ছোট ছোট অনেক বিলের সমষ্টি। বর্ষাকালে এই বিলগুলোতে পানি প্রবাহ বেড়ে একসাথে বিশাল এক বিলের সৃষ্টি হয়। চলন বিলের সবচেয়ে বড় অংশ পড়েছে Natore এ। Natore জেলার সিংড়া উপজেলায় রয়েছে চলন বিলের বড় একটি অংশ। বর্ষার শেষ নাগাদ চলে বিলে মাছ ধরার এক মহা উৎসব। এ বিলে পাওয়া যায় দেশি প্রজাতির পুঁটি, গজার, বোয়াল, শৈল, টাকি, ট্যাংরা, পাতাশি, খোলসা, বাইম, চিতল চেলা সহ নানা ধরনের দেশি মাছ। চলন বিলে বেড়ানোর জন্য স্থানীয় নৌকা ভাড়ায় পাওয়া যায়। এখানে দেখে নিতে পারেন চলন বিলের জাদুঘরটিও। স্থানীয় শিক্ষক আব্দুল হামিদ ব্যক্তিগত প্রচেষ্টায় নিজ বাড়িতে 1978 সালে গড়ে তুলেছেন ব্যতিক্রমধর্মী এক সংগ্রহশালা। Natore জেলার গুরুদাসপুর উপজেলার খুবজিপুর গ্রামে রয়েছে এ জাদুঘরটি।